গরিব মানুষের বাঁচার উপায় নাই, যেখানেই যায় সেখানেই বিপদ, যা করে তাতেই লস। শত্রু যেন রেডি হয়ে থাকে ধনে প্রাণে মারার জন্য। অনেক কষ্ট করে লোন নিয়ে সেই টাকা দিয়ে কোনো খামার করলে বা সবজি চাষ করলে সেগুলো শেষ করে দেবার জন্য শত্রু যেন আগে থেকেই তৈরি থাকে। হয় গাছপালা সব কেটে দেয়, নয় গরুগুলো চুরি করে নিয়ে যায়, অথবা যদি মুরগির খামার করে সেখানে বিষ দিয়ে দেয়। কি একটা অবস্থা! এক হলো লোনের টাকা, আর দুই হলো এই যে সব মরে গেল, তাহলে কিভাবে এই টাকা পরিশোধ করা যাবে? সব দিক দিয়ে বিপদ। এজন্য কি করবেন, এত টাকা পয়সা যখন ঋণ নিয়ে বিনিয়োগ করছেন, অবশ্যই সেখানে একটা সিসিটিভির ব্যবস্থা রাখবেন, মানে সিসি ক্যামেরা সংযোগ দিবেন। তাহলে যদি শুধু ধরতে পারেন যে কে এই কাজ করেছে, আপনার তো সিসি ক্যামেরায় ফুটেজ থাকবে, তাহলে আপনি ক্ষতিপূরণের মামলা করে হলেও তার কাছ থেকে টাকা আদায় করতে পারবেন। এই কারণে যাই করেন না কেন, একটা সিসি ক্যামেরা অবশ্যই সংযোগ দেবেন।